বাংলা জুড়ে এখন বছর ভরই বর্ষাকাল। পুজোতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুদিন আগেই মেঘ ভাঙা বৃষ্টিতে নাজেহাল অবস্থা তিলোত্তমার। তো পুজোয় বৃষ্টি হলে দেবদেবী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই একই রকম ভাবে হ্যাপা পোহাবে। তো সেটা নিয়েই এই লেখা। শাড়ির উপর রেনকোটটা চাপাস মনে করে, কেসিপালে ছাতা কটা নিসমা ব্যাগে ভরে, সর্দি কাশির ওষুধ কিছু সঙ্গে রাখিস তোর। বাংলা জুড়ে বর্ষা এখন চলছে বছর ভোর। তিলোত্তমা জলের তলায়, শহর জুড়ে নদী, জল থই থই প্যান্ডেলেতে রোজই একই ছবি। হাবুডুবু খাচ্ছে জলে সাদা কাশের বন। কোথায় মা তোর শরৎ আকাশ, মেঘলা সারাক্ষণ। হস্তিনা মা, এইবারে আয় জলহস্তির পিঠে, ঘরে ঘরে দীঘা পুরী দেখছে সবাই ফ্রিতে। গণেশটাকে সামলে রাখিস, পেটুক সেজে ভারী, পেট খারাপে ভুগলে পরে ঘটবে কেলেঙ্কারি। লক্ষ্মী সর ড্রেস কোটটা যায় কি বদল করা, দারুণ হ্যাপা জলের মাঝে অমন শাড়ি পরা। কার্তিককে ধুতি ছেড়ে বারমুডা দে কিনে, হাঁটু জলেই থাকতে হবে এবার পুজোর দিনে। ওষুধটা তোর বদের হাঁড়ি, রাখিস চোখে চোখে, ঢাকনা খোলা ম্যানহোলতে যাই না যেন ঢুকে। মজা কেবল সরস্বতীর রাজহাঁসটা জানি, ইচ্ছে মতো কাটবে সাঁতার চতুর্দিকে পানি। শুধু একটু দয়া করিস মা তুই, দিস মা খিদের ছুটি। সারা বছর পুজোই যাদের যোগায় রুচি রুটি। মোটে তোমা চারখানা দিন, সরা মেঘের ভার, রোদ ঝলমল শরৎ আকাশ, দে মা উপহার।